অসাধারণ টেস্টি এই সবজিটা যেদিন রান্না করি সেদিন সবাই এত মজা করে খায়, আমি নিজেই আর ভাগে পাই না। তো প্রথমে ঝিঙে নিয়ে নিয়েছি, ঝিঙেগুলোকে খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন ঝিঙেগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে। আমি একটু ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি, মাঝখান থেকে ফালি দিয়ে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি যাতে দেখতে সুন্দর দেখা যায়। আমরা কাঁচকলা যেভাবে কাটি ঠিক সেভাবেই কেটে নিয়েছি। তো সবগুলো আমি একে একে কেটে নিব। এখানে আমি 1 কেজি ঝিঙে ব্যবহার করছি। আসলে ঝিঙে আমরা যতই রান্না করি একদম অল্প হয়ে যায়, এই জন্য একটু বেশি পরিমাণে রান্না করলেই ভালো হয়। তো ঝিঙেগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তবে ঝিঙে খোসা ছাড়িয়ে ধুয়ে তারপর কেটে নিলে সব থেকে ভালো হয়, কিন্তু আজকে আমি একবারে কেটে তারপর ধুয়ে নিয়েছি। এখন পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। পেঁয়াজ কুচিটা একটু মোটা মোটা করে কুচি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ। আবারও বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে গিয়েছে সে পর্যায়ে পেস্ট করা মশলা ব্যবহার করছি। সরিষা পেস্ট আধা চা চামচ, কাঁচামরিচ পেস্ট দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, রসুন পেস্ট কোয়াটার চা চামচ। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, এই জন্য সামান্য একটু পানি ব্যবহার করলাম। এখন বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ছোট সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো মশলার সাথে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। চিংড়ি মাছ এমনিতেই অনেক দ্রুত সিদ্ধ হয়ে যায়, আর খুব ভালোভাবে এইভাবে কষিয়ে নিলে চিংড়ি মাছের আলগা কোনো গন্ধই থাকে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা ঝিঙেগুলোকে। আলু দিয়ে দিচ্ছি 2টা। এখন খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি কোনো ধরনের পানি ব্যবহার করব না। এই সবজি দিয়ে প্রচুর পরিমাণে পানি বের হয়, এজন্য পানিটা না দেওয়াই ভালো। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 6-7 মিনিট। 6-7 মিনিটের মধ্যেই সুন্দর পানি বের হয়ে যাবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখার আর কোনোই প্রয়োজন হবে না। তো বেশ কিছুটা কিন্তু পানি বের হয়েছে, এই পানিতেই খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এই সবজিটা যতই নরম হোক তারপরেও কিন্তু একটু কষিয়ে নিয়ে রান্না করতে হয়, না হলে সবজির যে একটা আলগা গন্ধ আছে সেটার জন্য খেতে একদমই ভালো লাগে না। তো আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এখন আধা কাপের মতো ঝোলের পানি দিয়ে দিলাম। খুব বেশি ঝোল রাখবো না, এই জন্য ঝোলের পানিটা বেশি পরিমাণ দেওয়ার প্রয়োজনও হবে না। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 মিনিট। 5 মিনিটের মধ্যেই তরকারিটা খুবই সুন্দর হয়ে গিয়েছে। আর এই পদ্ধতি অবলম্বন করে যদি রান্না করা হয় তাহলে কিন্তু সবজির কালারটা একদমই নষ্ট হবে না।
সবশেষে দিয়ে দিয়েছি আধা চা চামচ জিরা পেস্ট। জিরা পেস্টটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 3-4 মিনিট। তাহলে জিরার যে সুন্দর একটা স্মেল আছে সেটা তরকারির সাথে খুব ভালোভাবে মিশে যাবে। তরকারিটা কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। ঝোলটা যার যেমন পছন্দ সেভাবে রাখলেই হবে, কিন্তু আমি একদমই চচ্চড়ি করে ফেলবো, এই কারণে আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। তো একদমই চচ্চড়ি হয়ে গিয়েছে তরকারিটা, মাখো মাখো একটা ঝোল রয়েছে। এ পর্যায়ে সার্ভ করে নিতে হবে। তো তরকারিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অনেকেই দেখার সুযোগ পাবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।